জুলাই আগস্টে বাংলাদেশে যে বিপ্লব ঘটেছে তার প্রশংসা করে পাকিস্তানি সুফি গায়ক রাহাত ফতেহ আলী খান বলেছেন, শান্তি ও স্থিতিশীলতার জন্য হওয়া সব বিপ্লবের আমি প্রশংসা করি, সেটা বাংলাদেশ, পাকিস্তান বা বিশ্বের যে কোনো দেশেই হোক না কেন। বিপ্লব যদি শান্তির পক্ষে হয় তাহলে আমরা তার প্রশংসা করি। রাহাত ফতেহ আলী খান বলেন, আমরা কোনো যুদ্ধ বা ধ্বংস চাই না। অতীতে যেসব বিপ্লব সংঘটিত হয়েছে সেগুলোর লক্ষ্য ছিল শান্তি প্রতিষ্ঠা। ঢাকায় পাকিস্তান হাইকমিশনারের বাসায় এক সংবর্ধনার ফাঁকে রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাসসকে দেয়া এক একান্ত সাক্ষাৎকারে বাংলাদেশের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানকে কিভাবে মূল্যায়ন করেন জানতে চাইলে তিনি এসব কথা বলেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আয়োজিত চ্যারিটি কনসার্ট এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড আয়োজিত বাংলাদেশ প্রিমিয়ার লিগের উদ্বোধনী অনুষ্ঠানের জন্য ঢাকা সফরে আসেন। ঢাকা ছেড়ে যাওয়ার আগে দেয়া সাক্ষাৎকারে তিনি সংস্কৃতিকে বিশ্বজনীন ভ্রাতৃত্ববোধ ও ভালোবাসা জাগিয়ে তোলার একটি বৈপ্লবিক উপাদান হিসেবে আখ্যা দিয়েছেন। বলেন, প্রতিটি দেশের প্রত্যেক মানুষের ভ্রাতৃত্ব ও অন্যের প্রতি ভালোবাসা থাকা উচিত। রাহাত ফতেহ আলী খান বলেন, আমাদের কাওয়ালিও শান্তি ও শৃঙ্খলার বার্তা দেয়, বিশ্বে শান্তি বিরাজ করুক। তিনি তার দাদা ফতেহ আলী খানের পদাঙ্ক অনুসরণ করে কাওয়ালি সহ সুফি ভক্তিমূলক বিভিন্ন গান বিশ্ব দরবারে পৌঁছে দিচ্ছেন। V O D Bangla news desk.